নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। 10 জন হেভিওয়েট এবং সেলিব্রিটি প্রার্থী এই নির্বাচনে কি অবস্থা হবে তাদের, তারা কি অবস্থানে যাবেন, আদৌ কি তারা জিততে পারবেন, কে কে হারতে পারেন, কে কে জিততে পারেন? এই নির্বাচনে আমরা 10টি কেন্দ্রকে বেছে নিয়েছি হেভিওয়েট এবং সেলিব্রিটি প্রার্থী, এদের মধ্যে কে জিতবেন কে হারবেন এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা। বিশেষ করে আমরা লক্ষ্য করেছি এই 10 জন যারা টাগ অফ ওয়ার এইভাবে কিন্তু ফাইট করেছেন, এই 10 জন যে লোকসভা কেন্দ্রের প্রার্থী, এদের মধ্যে কারা এবারে জয়ের মুখ দেখতে চলেছেন এবং কারা এবার পরাজিত হয়ে বাড়িতে যাবেন, এই নিয়েই আজকে আলোচনা। আমরা আলোচনায় ঢুকছি এবং যেখানে আপনাদের সবাইকে বলবো যে দেখুন, এই 10টি লোকসভা কেন্দ্রে খুব ভাইটাল। প্রথমে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ঘাটাল লোকসভা কেন্দ্র। ঘাটাল লোকসভা কেন্দ্রে একদিকে দুই নায়ক এখানে দাঁড়িয়েছেন, একদিকে দেব, একদিকে হিরণ। এই দেব এবং হিরণের মধ্যে যে লড়াইটা হয়েছে, কেউ বলছেন দেব এখান থেকে বেরিয়ে যাবেন, আবার কেউ বলছেন হিরণ এই জায়গা থেকে দেবের থেকে ছিনিয়ে নিতে পারে এই আসনটি। কি হবে সেটা আর কয়েক ঘন্টা বাদেই আমরা জানতে পারবো যে কি হতে চলেছে। দ্বিতীয় যে কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে বীরভূম লোকসভা কেন্দ্র। বীরভূম লোকসভা কেন্দ্রে তিনবারের সাংসদ শতাব্দী রায় এবং দেবতনু ভট্টাচার্য এখানে দাঁড়িয়েছেন। এই দেবতনু ভট্টাচার্য, যেখানে শতাব্দী রায়ের জেতার সম্ভাবনা অনেকটাই উজ্জ্বল, সে কথা বলা যায়, সেলিব্রিটি প্রার্থী অনেকটাই উজ্জ্বল। তার কারণ হচ্ছে এখানে যে মাইনরিটি ভোট, সেই মাইনরিটি ভোটের দিকে যদি তাকানো যায় তাহলে দেখা যাচ্ছে সব শতাব্দী রায়ের দিকেই পাল্লাটা ভারী। তবু ভোটের কথা তো কিছু বলা যায় না, কি হবে কি হতে চলেছে এটা নিয়ে কিন্তু নানা রকম পর্যালোচনা যেমন চলছে, এক্সিট পোল হয়েছে। না তো আপনারা একটা জিনিস ভাবুন যে এক্সিট পোলে কেউ বলছে 30-এর ওপরে এই বাংলা থেকে বিজেপি নাকি পাবে, কি করে সম্ভব? যদি এই সমস্ত আসনগুলো ফ্যাক্টর না হয়, তাদের কাছে হয়তো এই আসনগুলো ফ্যাক্টর হয়েছেন, সেই কারণেই হয়তো তারা বলেছেন যে এই এত আসন বিজেপি পেতে পারে। আবার কেউ বলছেন যে না, বিজেপি হয়তো খুব বেশি হলে 2-4টি বেশি আসন পেতে পারে। বিশেষ করে 18টির একটা বেশি পেলেই তো বিজেপির অনেকটাই ভালো রেজাল্ট বলা যেতে পারে। বা 22টার একটা কমে গেলে তৃণমূলে কিন্তু খারাপ রেজাল্ট হতে পারে। আমি এর পরের যে লোকসভা কেন্দ্রের কথা বলবো, 3 নম্বর যে লোকসভা কেন্দ্র সেটা হচ্ছে আসানসোল লোকসভা কেন্দ্র, হেভিওয়েট লোকসভা কেন্দ্র। শত্রুঘ্ন সিনহা 2022-এ জিতেছিলেন। এইবারে শত্রুঘ্ন সিনহা তিনি কি জয়ের হাসি হাসবেন, নাকি এস এস আলুওয়ালিয়া তিনি এখান থেকে জয়ী হয়ে যাবেন? প্রশ্নটা কিন্তু রয়েছে। এখানে শত্রুঘ্ন সিনহার জেতার সম্ভাবনাটা কিন্তু খুব কম। অতএব এই হেভিওয়েট এবং সেলিব্রিটি প্রার্থী তিনি কতটা এখান থেকে জিততে পারবেন প্রশ্নটা রয়ে গেল। এরপরের হচ্ছে হাওড়া লোকসভা কেন্দ্র, যেখানে খেলোয়াড় প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি দাঁড়িয়েছেন। অন্যদিকে রথীন চক্রবর্তী, যিনি আগেকার এখানে মেয়র ছিল, তৃণমূলের একসময়ের মেয়র ছিল, হাওড়া কর্পোরেশনে তিনি মেয়র ছিলেন, সেই তিনি এবারে দাঁড়িয়েছেন। এবার অনেকে বলছেন যে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশ কিছুটা নাকি রথীন চক্রবর্তী এগিয়ে আছেন, এরকম একটা সম্ভাবনা নাকি রয়েছে, কিন্তু কি আছে জানি না। তবে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের এখানে পাল্লাটা বেশ কিছুটা ভারী আছে। এটাও কিন্তু হেভিওয়েট একটা কেন্দ্র এবং এটা সেলিব্রিটি কেন্দ্র এই হাওড়া লোকসভা কেন্দ্রটি। এবার দেখা যাক কে জিততে পারেন, সেইটা আমরা দেখব। এরপরের যে কেন্দ্রের কথা বলবো, মেদিনীপুর কেন্দ্র। মেদিনীপুরে গত 2019 সালে দিলীপ ঘোষ এখান থেকে জিতেছিলেন। দিলীপ ঘোষকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, দিয়ে এখানে অগ্নিমিত্রা পালকে নিয়ে আসা হয়েছে, আর তৃণমূল দিয়েছে জুন মালিয়াকে। এখন ঘটনা হচ্ছে যে অগ্নিমিত্রা পাল এখানে কি জিততে পারবেন? দুজনই কিন্তু সেলিব্রিটি প্রার্থী, এই দুজনের লড়াই কিন্তু টাফ লড়াই দিয়েছে। দিলীপ ঘোষ যেহেতু এখানে লড়াই করছেন না, তাই দিলীপ ঘোষের যে বাহিনী সেটা এখানে কিভাবে কাজ করেছে সেটা নিয়ে প্রশ্ন থাকছেই। ফলে এখানে অগ্নিমিত্রা পাল কতটা জুন মালিয়াকে কোণঠাসা করতে পারবেন সেটা যেমন প্রশ্ন, আবার পাশাপাশি জুন মালিয়া কি এখান থেকে অগ্নিমিত্রা পালকে হারিয়ে তিনি বেরিয়ে আসতে পারবেন, প্রশ্নটা থাকবে। এরপরের যে কেন্দ্র আমরা বলবো সেটা হচ্ছে বহরমপুর কেন্দ্র। বহরমপুর কেন্দ্র দেখুন, পাঁচবারের সাংসদ অধীর চৌধুরী এবং প্রখ্যাত খেলোয়াড় ইউসুফ পাঠানকে এখানে প্রার্থী করেছে টিএমসি। এখন অধীর চৌধুরী এখানে যদি জেতেন তাহলে অধীর চৌধুরী কিন্তু নিজের ক্যারিশমায় জিতবে, টোটালটাই নিজের উইল ফোর্সের মাধ্যমে জিতবে। এখানে অধীর চৌধুরীকে কংগ্রেসের তরফ থেকে বিন্দুমাত্র সহযোগিতা করা হয়নি, এ কথা কিন্তু বলা যেতেই পারে। ফলে স্বাভাবিকভাবে আমরা যেটা বলতে পারি যে অধীর চৌধুরী এখানে জেতার যে সম্ভাবনাটা রয়েছে, ইউসুফ পাঠান এখান থেকে ভোট হয়ে যাওয়ার পর এখান থেকে চলে গেছেন, যাই হোক, কিন্তু বহিরাগত কোনো প্রার্থীকে বহরমপুর মেনে নেবে কিনা সেটা 4 তারিখে বোঝা যাবে। তবে অধীর চৌধুরী জেতার সম্ভাবনাটা খুবই বেশি। আমরা 6টা বললাম, এখনও 4টে বাকি আছে। তার মধ্যে একটা কথা বলে নেই, এইটা হচ্ছে যে গণনা কিন্তু 4 তারিখে যে গণনাটা হবে এটা কিন্তু খুব ভাইটাল। গণনায়ও কিন্তু অনেক কিছু হয়। এই গণনাটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু ভোটের অঙ্ক অনেক কিছু ঠিকঠাকই হবে। আর যদি গণনা কেন্দ্রে যদি কোনো রকম ভুলভাল হয়ে যায় এবং যদি বিরোধী পক্ষ গণনা কেন্দ্রে যে ঠিকঠাক করে যদি তারা সেই গণনা কেন্দ্রটাকে ব্যবহার করতে না পারে বা তাদের ব্যবহার বলতে তারা যদি ঠিক মতন তাদের কাজটাকে ঠিক মতন না করতে পারে এবং গণনা কেন্দ্রে যদি কোনো রকম রিগিং ফিগিং, এই সমস্ত সায়েন্টিফিক রিগিং ফিগিং এইরকম যদি ঘটে, বা গণনা কেন্দ্রে যদি কোনো ভুলভ্রান্তি ঘটে, বা সেখানে যদি কোনো রকম গণনা কেন্দ্রে শাসক দলের পক্ষ থেকে হোক বা যে যেখানে শক্তিশালী তারা সেখানে যদি কোনো রকম গণ্ডগোল করে গণনা কেন্দ্র ভণ্ডুল করে দিয়ে সেখানে রেজাল্টটাকে অন্যভাবে নিয়ে চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বলা খুব মুশকিল হয়ে যায় এবং এই প্রেডিকশান করা খুবই কঠিন হয়ে যায়। এরপরের আমরা কেন্দ্রে যাব, সেটা হচ্ছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে এবারে দাঁড়িয়েছেন কীর্তি আজাদ, আর এখানে দিলীপ ঘোষ দাঁড়িয়েছেন বিজেপির। কীর্তি আজাদ বাইরে থেকে এসেছেন, দিলীপ ঘোষের যে কনফিডেন্ট লেভেল আমরা লক্ষ্য করলাম, সেখানে কিন্তু এই কথাটা আমরা পরিষ্কারভাবেই বলতে পারি যে দিলীপ ঘোষ কয়েক ধাপ এগিয়ে আছেন কীর্তি আজাদের চেয়ে। কিন্তু তবু তো ভোটের কথা বলা যায় না, হাই ভোল্টেজ এই কেন্দ্র, একদিকে কীর্তি আজাদ আরেকদিকে দিলীপ ঘোষ। যে দিলীপ ঘোষ এই পশ্চিমবঙ্গে বিজেপিকে একটা জায়গায় এনে দিয়েছিলেন প্রথম, যিনি 18টি আসন 2019 সালে বিজেপিকে পাইয়ে দিয়েছিলেন, এই দিলীপ ঘোষের নেতৃত্বেই সেটা হয়েছিল। এরপরে এই 2024-এ শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তাদের নেতৃত্বে কি রেজাল্ট হতে যাচ্ছে সেটা আমরা দেখব আগামী 4 তারিখেই সেটা পরিষ্কার হবে। এরপরেই আমি যে কেন্দ্রের কথা বলবো 8 নম্বরে, সেটা হচ্ছে কলকাতা উত্তর, হাই ভোল্টেজ কেন্দ্র এক কথায়। এই জায়গায় সুদীপ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন এখান থেকে তিনি জিতে আসছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি তার একটা এইখানে তার মাটি এবং তৃণমূলের এটা একটা কুরুক্ষেত্র, সেই জায়গায় তৃণমূলেরই একজন যিনি তাপস রায় এতদিন তৃণমূলে ছিলেন, তিনি সেখান থেকে বেরিয়ে এসে বিজেপিতে জয়েন করেছেন। জয়েন করার পরে সঙ্গে সঙ্গে তিনি হয়ে গেছেন বিজেপি প্রার্থী। এইবারে এই কেন্দ্রের যে অবস্থা সেটা আপনাদের পরিষ্কার করা দরকার। এই কেন্দ্রে কিন্তু তৃণমূলের একটা অংশ তারা কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেকটাই কাজ করছে। স্বাভাবিকভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায় এখান থেকে কতটা বেরোতে পারবেন প্রশ্নটা থাকছে, কিন্তু ভোটের কথা কিছুই বলা যায় না, কখন কোন দিকে সেই ভোটটা এগোবে সেটা কিছুই বলা যায় না। পরের কেন্দ্র কথা বলবো 9 নম্বর যে কেন্দ্র, সেটা হচ্ছে হাই ভোল্টেজ কেন্দ্র। এটাও মহুয়া মৈত্র টিএমসির আর রাজমাতা অমৃতা রায় হচ্ছে বিজেপির। এই কেন্দ্রতে এবারে মহুয়া মৈত্র কি ধরে রাখতে পারবেন আসুন প্রশ্নটা এখানে উঠেছে, এবং রাজমাতা কি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন মহুয়াকে টপকে, এবারে দেখা যাক যে কে হতে পারে। তবে রাজমাতার দিকে কিন্তু বেশ ভারী রয়েছে এবং মানুষের সমর্থন অনেকটাই রাজমাতার দিকে, এমন আমরা লক্ষ্য করেছি এবং অনেকগুলো এক্সিট পোলেও সেইগুলো দেখানো হয়েছে, যার ফলে এইটাই আমাদের কাছেও মনে হয়েছে যে এখানে রাজমাতা অনেকটাই এগিয়ে আছেন। এরপরের শেষ যে কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে হুগলি লোকসভা কেন্দ্র। এটাও হচ্ছে সেলিব্রিটি কেন্দ্র, দুজনই সেলিব্রিটি, একজন হচ্ছেন লকেট চট্টোপাধ্যায় বিজেপির, অন্যজন টিএমসির রচনা বন্দ্যোপাধ্যায়, দিদি নাম্বার ওয়ানের খ্যাত এ রচনা বন্দ্যোপাধ্যায়। এখন এই দুজনের মধ্যে কে এইবারে জয়ের হাসিটা হাসবেন? অবশ্যই অনেকে বলছেন যে লকেট চট্টোপাধ্যায় পারবেন, কিন্তু একটা সময় এসেছিল যেটা এই ভোটের মধ্যে যেটা লকেট চট্টোপাধ্যায় বেশ কিছুটা পিছিয়ে ছিলেন, কিন্তু তারপরে বেশ দিন তিনি ড্যামেজ কন্ট্রোল করার পর সেই জায়গাটা অনেকটাই মেকআপ হয়েছে, এরকম অনেকে বলছেন। যাই হোক, আমরা এই 10টা লোকসভা কেন্দ্রের কথা বললাম এবং সব কিছু নির্ভর করবে এই বুথে 1 তারিখ পর্যন্ত যে ভোট হলো তারপরে সেইটা গণনা কেন্দ্রে গিয়ে কি হবে সেইটার উপর অনেক কিছু নির্ভর করছে। গণনা কেন্দ্র কিন্তু খুব সতর্কতার সঙ্গে সবাইকেই থাকতে হবে। গণনা কেন্দ্রে কিন্তু কোনো ভুল ত্রুটি হলে তার ফল কিন্তু অন্যরকম হয়ে যেতে পারে। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।